দীপু হন হন, তোর আমি একটা কথা কই বাবা, হন। তোর বউ তোর বউ কার নগে গেছে গা, তোর থুয়ে যে গেল গা, কোন সাহেব এই কোন এই দেশের কোন বড় লোকের হাত ধরে গেছে গা, তুই টেনশন করিস না, তুই কান্দিসও না, আমি তোর এই বউ আরে আরে
আব্বা আমি নিশ্চিত আমার বউ হয়তো বা আমার থেকে সুন্দর স্মার্ট পোলা বড় সড়ক আমার পাইছে গেছে গা।
হ্যাঁ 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 চুপ থাক গেদা, তুই তুই চুপ থাক। তুই কি মনে করছ আমি কম সহজে ছেড়ে দেবো? আমি দেখমু আমার পোলার শিকা হে বড় লোক নাকি ছোট লোক দেওয়ার দরকার আছে না, তোর ওই বইয়ের আমি দেখবো।
না না আব্বা দরকার নাই, যা হয়েছে হয়েছে, বাচ্চা জায়গা চলো।
আমি তারা কইছে তোর বাপেরা এমন একটা গোষ্ঠীর লোক, যা কব তাই করে। তোরে কি কইছিলাম, ওই মেয়া দিয়ে আমি এক ঘন্টার ভিতরে বিয়া করামু, তোরে তো আমি আধা ঘন্টার ভিতরে বিয়া করাইছি, করাইছি না?
মাথা গড়াইছো
তোর বাপের জিত পঞ্চাশ বছর থাকবো, নতুন আয়।
অ্যাকশন।
আব্বা।
হুম
তুমি আমার একটা কথা কেন বুঝো না? আমার কোনো দাবি নাই, শুধু একটাই দাবি তোমার কাছে, এই শালির ঘরে শালি কোন নবাবজাদারে বিয়া করছে আমি এটা দেখতে লমু, কোন বড় লোক গলের পোলা আমি এটা দেখতে লমু, বাইর করো।
বাবারে চুপ থাক।
এটা তো আমিও।
হন গাদা, এটা আমিও চাই যে ওর জামাইটা আমরা দেখে যাবো, কোন দেশের হিরো আর কোন দেশের হইলো ও নায়ক, এটা দেখার আছে। নিয়ে হবো মা, ভালো করে কইতেছি, নিয়ে হ, নাহলে এই বাচ্চা যাম না আজকে, বর বর করে করে দিলাম।
দেখাইতাছি আপনার পোলা একটা প্রতিবন্ধী আর আমার স্বামী একটা হিরো স্মার্ট। দেখবেন জানো সোনা পাখি, জানো একটু আসো, দেখো আমার আগের বাতার আইছে একটু তোমারে দেখতে। তুমি যে স্মার্ট, আসো একটু সোনা, আসো না,
কি হইছে তোমার? আব্বা কি কও?
এ তোমার একটু দেখবো। আমার আগের স্বামী দেখো একটা লিলিপুট প্রতিবন্ধী।
এটা এটা তোমার আগের স্বামী?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আগের স্বামী না, এটা আমার বর্তমান স্বামী।
হ্যাঁ, ও এটা আপনার এখন তোমার স্বামী?
হ্যাঁ আব্বা।
আব্বা দেখি তোমার
এটা নয় একবারে যে চাম্বাদরের নালা দেখা যায়, এটা কি?
কি
এটা তো ডিসপ্লে মিসপ্লে মানে কিচ্ছু নাই, এ সব নাশ করছে। এ আল্লাহ, হ্যাঁ এটা না মধুপুরে বানানো নালা দেখা যায়। আয় বাবা আয়, দেখা যায় একবারে একবারে সান শতকরের মতো একবারে।
আব্বা এই না লেকচার কি বাতি বা নাকি খাইলে একটা লিয়ে দূরি দিবে বাপ বেটারে পিড়ে তোমারে বলে মারবো,
জানো
হ্যাঁ ওর এত বড় ক্ষমতা, ওর দুধটা টান দিয়েছিল না।
তোমারে বলে মার করো না এটা তো। আব্বা টিকটিকির বাসা বলে তোমারে মারবো,
হ্যাঁ এই সাম্বাদুরের ধরে একটা আসার মামু, এক আসার আর বুড়ি মুড়ি আইলে হেলাম।
আমারে না কি বুড়া কাছে কি আমার রাগ নাই, আমার কোলে নেওছি ও কানের মধ্যে মারি।
হ্যাঁ হ্যাঁ এই গাদা, মনে করছে কি, মনে করছে কি ও সাম্বাদুরের বাচ্চা, ওই হগুনের বাচ্চা রাস্তাতে যাবি না, তোর কাম মানে তোর কান
তুমি কি মনে কাছে আসো? হ্যাঁ
আব্বা
শালা বেটা শালা গেলে কে থাকবি তোকে একটা উস্তাদে মনে করে রাখবে।
আগে দিলা না কেন, এখন গেছে কে, এখন দিতেছে, তারে দিতেছো।